Das machinery Hasnabad. আজকে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা ডেলিভারি যাচ্ছে আমাদের চন্দননগরে, হুগলি চন্দননগর। এখানে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, খুব ছোটো দেখাচ্ছি ভিডিওটা, একটু ব্যস্ততার কারণে পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। এই মেশিনটা আমাদের অর্ডার ছিল, এরা সব জায়গায় ঘুরেছে, সমস্ত কোম্পানিতে গিয়েছে, আশেপাশেও প্রচুর কোম্পানি আছে, তো সব জায়গায় ঘুরে আমাদের থেকে মেশিনটা নিয়ে যাচ্ছে। এর ট্রেনিংয়ের ভিডিও পরে দেখাবো আমরা, যখন ট্রেনিং হবে এখানে ট্রেনিংয়ের ভিডিও আপনাদের দেখাবো। এবং ব্যাক টু ব্যাক মেশিনটা যারা আমাদের যেগুলো ডেলিভারি যাচ্ছে, পরপর আমাদের অনেক অর্ডার আছে, তো পরপর সেই ডেলিভারিগুলো আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আর যারা ভালো কোয়ালিটির মেশিন নিতে চান যোগাযোগ করুন। মার্কেটে প্রচুর চিটিংবাজ আছে, সব দেখে শুনে খুব সাবধানে ভালো কোয়ালিটির মেশিন সঠিক জায়গা থেকে নিতে হলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে Das Machinery হাসনাবাদ। এটা আমাদের উত্তর 24 পরগনা, কলকাতা শিয়ালদা স্টেশন থেকে আপনার লোকাল ট্রেনের মাধ্যমে আমাদের এখানে আসতে পারবেন। যারা ভালো কোয়ালিটির মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে মেশিন, তার সঙ্গে সার্ভিস এবং সম্পূর্ণ লাইফ টাইম আপনারা সাপোর্ট আমাদের থেকে পাবেন। যে কোনো প্রবলেম হবে আমাদের মিস্ত্রি গিয়ে রিপেয়ারিং করে দেবে, বা কোনো প্রবলেম হলে সেগুলো সারাই করে দেবে, বা আপনাদের সম্পূর্ণ গাইডেন্স দেবে এবং ট্রেনিংও দেবে। আপনি যদি বাতাসা না জানেন ট্রেনিংও।